এই জিনিসটা বানাতে যতটা সহজ, খেতে অসাধারণ টেস্টি। এটা যে দেখবে তারই খেতে মন চাবে। ছোট বড় বুঝি না, বাদামের পাপড়ি কার না পছন্দ, বড় ছোট সবারই কিন্তু পছন্দ। তো ঘরে যদি বাদাম আর চিনি থাকে ঝটপট করে এটা বানিয়ে নিতে পারবেন, আর অল্প খরচে এত এত বানিয়ে নেওয়া যায়। কিন্তু এটা যদি আপনি দোকান থেকে কিনে খান 20 টাকা 30 টাকা কিন্তু ছোট্ট একটা টুকরো দেবে, যা খেয়ে কখনোই মন প্রাণ ভরবে না। তো অল্প খরচে এটা ঘরেই বানিয়ে নিতে পারেন। থাকবে বাদামের পাপড়ি রেসিপিটা। একটা প্রথমে প্লেট নিয়ে নিয়েছি, আর এটা স্টিলের প্লেট। 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি, আর ঘিটা দিয়ে এখানে আমি ছড়িয়ে রেখে দিব, কারণ পরবর্তীতে আর সময় পাওয়া যাবে না। তো ঘিটা দিয়ে আমি রেখে দিয়েছি এখানে এভাবেই। তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা টোটালি অপশনাল, আর এটা যদি দেন ফ্লেভারটা খুব সুন্দর আসে। তারপর এখানে আমি 2 থেকে 3 বার 1 কাপের মতো চিনি দিয়েছি, বড় একটা কাপের 1 কাপ হবে। তো চিনিটা দিয়ে দিয়ে এখন কিন্তু আমি এখানে 1 থেকে 1.5 চামচের মতো পানি দিয়ে দিয়েছি। তো পানিটাও অপশনাল, পানি না দিলেও কিন্তু ক্যারামেলটা হবে। তো আমি পানিটা দিয়ে দিয়ে সুন্দর একটা ক্যারামেল বানিয়ে নেব, যেহেতু চিনি একটু বেশি, একটু বানাতে সময় লাগবে। তো যাই হোক, ক্যারামেলের কালারটা কিন্তু আস্তে আস্তে হয়ে আসছে। তো আরেকটু যখন গাঢ় কালার হবে ওই পর্যায়ে কিন্তু আমি বাদামটাকে দিয়ে দেবো। আর বাদামটা আমি আগে থেকে ভাজা বাদাম প্যাকেটে কিনতে পাওয়া যায়, ওই বাদামটাই কিনে আমি আবার একটু ভেজে এয়ারটাইট ডিব্বা ভরে আমি আমার ঘরে রেখে দিই, যখন মন চায় বাচ্চারা খায়, নিজেরা খাই। তো ওখান থেকে আমি 1.5 কাপের মতো এখানে বাদাম, ভাজা বাদামটাই নিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে সেই ভাজা বাদামটা দিয়ে দিচ্ছি। তো ভাজা বাদামটা দিয়ে দিয়ে কিন্তু চুলার আঁচটা আমি এই পর্যায়ে অফ করে দিব। এখনও অফ করিনি, কিন্তু এখন আমি অফ করে দিয়ে অফ করা চুলায় এটা আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো মোটামুটি এখন আমি নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নিয়ে ওই যে আমি ঘিটা মেখে রেখেছি সেটা আমি এখন দিয়ে দেব, ঢেলে দিব। আর ঢেলে দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে সাথে সাথে, তা না হলে জমাট বেঁধে যাবে। যাই হোক, আমি ঢেলে দিয়ে এমনিতেই ছড়িয়ে গিয়েছে। তারপর একটু চতুর্পাশ সুন্দর করে সমান করে আমি রেখে দিব ঠিক 30 মিনিটের মতো। একটু মোটা করেই আমি এখানে দিয়েছি। তো 30 মিনিট পরে ফিরবো। 30 মিনিট হয়ে গিয়েছে, এটা ধরার আগেই উঠে যাবে। এই যে দেখেন, ধরার আগে উঠে যাচ্ছে। আর কতটা পারফেক্ট হয়েছে এটা আমি যখন ভেঙে টুকরো টুকরো করব তখনই বোঝা যাবে যে এটা কতটা পারফেক্ট হয়েছে। খেতে অসাধারণ টেস্টি। তো কেমন হলো? অল্প খরচে কত কত টাকার পাপড়ি বানিয়ে নিয়েছি, কিন্তু এই পাপড়িগুলো দোকান থেকে কিনতে যদি যান অনেক টাকা গুনতে হবে। তো এভাবে মজাদার এই রেসিপিগুলো ঘরেই বানিয়ে নিতে পারেন এবং এই বৈশাখ মাসে এনজয় করতে পারেন, কিংবা বৃষ্টির দিনেও এনজয় করতে পারেন। খুবই মচমচে হয়েছে তো যদি ভালো লাগে রেসিপিটা একবার হলেও করে দেখতে পারেন, এটা খেতে অসাধারণ টেস্টি। আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। রেসিপিটা এই পর্যন্তই ছিল, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।